Hello guys, good morning, welcome and welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার একটা ইনভিটেশন আছে, বাট এখন বাজে সকাল 10টা। আমি ইনভিটেশনটা আমার সকাল থেকে ইনভাইট ছিল, একটু রেকর্ড করতে বলেছিল, বাট আমার পক্ষে সম্ভব হয়নি। এখন আমি যাচ্ছি শিয়ালদা। কি করতে যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে পরে বলছি, মানে পরে বলছি মানে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তো তোমরা জানতেই পারবে। এখন যাচ্ছি আমি, আমার একটা ফ্রেন্ড আর সাথে বাবা যাচ্ছে, কারণ মা কোনো মতেই রাজি ছিল না যে আমাকে একা ছাড়বে। মা যাওয়ার কথা ছিল, কিন্তু আলটিমেটলি আজকে বাবা যেহেতু ছুটি আছে এর জন্য বাবা যাচ্ছে। বাবা বললো চ আমি যাচ্ছি, তো মা একটু ভরসা পাচ্ছে। আর মা শিয়ালদা বলে তো ছাড়বেই না কোনোভাবে, পৃথ্বী হলে তাও ছাড়তো, কিন্তু ছাড়বে না। তো চলো এখন বেরোই, এই বেরোবো, জাস্ট তাড়াতাড়ি করে রেডি হলাম। আর ইনভিটেশনে যাবো, মানে ওখান থেকে আসবো এসে বাড়িতে, তারপর দুপুরবেলায় যাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
আছে আছে, এখানেই আছে, বার করে দেবো।
মানে হিসাবে এক জায়গা কত বললো? 165 আর 100, 265, তাই তো? হ্যাঁ, কিরে 265।
না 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 না, লম্বা খাতা না। না, ফরেস্ট্রিতে গেলে তো আরো বেশি ভালো পাবে তুমি।
এই তো লম্বা খাতা, এর উপর তাহলে ছোটো সাইজের আছে।
না, লম্বা খাতা না, ছোট সাইজ, ছোট। এই যে এই সাইজ।
হ্যাঁ, এই যে ছোটো সাইজ, ওইগুলো ছোটো সাইজ খাতা। কী খাতা চাই বলতে হবে, সব রকম খাতাই আছে।
কি খাতা কাকি? ও, বাংলা খাতা।
বাচ্চাদের খাতা, বড়দের খাতা, সব রকম আছে। ফোন নাম্বার আছে সুদামের কাছে? সে পরে ওই যে খাতা দেখলে ওটাই চলে।
কিন্তু ওটা না বলছে।
এগুলো তো A4 size, A4 size বলে।
হ্যাঁ, এই বলেছেন A4 2 অনেক ওই নাম্বারগুলো আছে।
ওটা তো A4 size খাতা, যেটা দেখলো ওটা A4 size খাতা। 5-6-এর পরে এইসব খাতাই লাগে, এর থেকেও ছোটো সাইজেও আছে।
তো আমি বাড়িতে এসে কোনো মতে রেডি হয়ে গেছি। এখন বাজে 3টে, এখন যাচ্ছি অনুষ্ঠান বাড়িতে। আমি সেজে গুজে নিয়েছি যেইটুকু পেরেছি। আর মা ওদিকে আছে, তোমার মা যাচ্ছে আমাদের পাড়ায় যে আরেকটা ইনভিটেশন আছে, ওখানে মা যাচ্ছে। আমারও ওখানে ইনভাইট ছিল, কিন্তু আমি যাবো না, আমি এখন ওখানে যাব। আর আমার ভীষণ লেট হয়ে গেছে, আমি মানে বলার বাইরে। তো ওখানে রিচুয়াল সব হয়তো হয়ে গেছে, তাও আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো চলো এখন আমি বেরোই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ওটা একটু প্লিজ একটু একবার দিয়ে দাও, দেখিয়ে দিই, একবার দিয়ে দাও।
আর এই যে আমি এই গিফটটা কিনেছি, এই যে দেখতে পাচ্ছ এই ফ্লাওয়ারটা, আর এই যে বাম্বুর যে ভাস হয়, এটা আমি কিনেছি। আমি যতই হোক ইনভাইটে যাচ্ছি, কিসের ইনভাইট সেটা তোমাদেরকে পরে রিভিল করছি। আর যাবো আর কিছু খালি হাতে যাবো ভালো লাগে না, আমাকে তো বলে যে আনতে হবে না কিছু, কিন্তু যতই হোক তো চলো এখন যাই, বেরিয়ে কথা বলছি। চলো লেট হয়ে গেছে আমার অনেক। যাচ্ছি আর আমার মা ওই যে যাচ্ছে, মা টাটা। তো চলো এবার যাই, আমার মা যাচ্ছে আলাদা আর আমি যাচ্ছি আলাদা। এখন আমি জানি না কখন আমি টোটো পাবো বা কি, আমার সত্যি জানা নেই। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আমি এসে স্নান করে তারপর রেডি হয়ে এখন আবার যাচ্ছি। মানে আমার এত ক্লান্তি লাগছে, আমার তো যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমাকে এতবার করে বলেছে না গেলে আমাকে পিঠের ছাল গোটাবে। চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, আমি কথাও বলতে পারছি না।
গরম লাগছে।
বুঝি কাটো, আমি ধরবো কেন? তুমি কাটো, তুমি কাটো, তুমি কাটো, তুমি কাটো।
সবাই একটু হাততালিটাই দাও, হাততালি দাও, হাততালি দাও, কিছু তো বলার নেই। হ্যাঁ বাবু একটু গোল্লারে দে, আমাদের গোল্লারে
রসগোল্লা।
গোল্লাকে। হ্যাঁ
ও দেখছে কিন্তু। ঠিক আছে, এবার আস্তে আস্তে খাবি সব। এই যে বইবি রাত 8টায় উঠবি, আস্তে আস্তে খাইয়া খাইয়া পুরো একটা একটা করে শেষ করবি।
আমার যা হাত কাঁপে।
ব্যাস হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে। এবার না না, ওই ঘরে নিয়ে যাই।
খাইতে পারবি না? ওই ঘরে নিয়ে যাবি?
হ্যাঁ ওই ঘরে নিয়ে যাই, ওই ঘরে যাই।
আমি ছোনা ভাই, ওই বাবা ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। দেখো আঙুলটা
আঙুলটা চলে
ইস,
সবাই ক্যামেরা নিয়ে বসে আছে, সবাই ক্যামেরা নিয়ে বসে আছে।
ডাকছে কি ওমা ডাকছে।
আমি একটা জিনিস খেয়াল করলাম, ওইদিকে তো ওকে কত সুন্দর লাগছে, সবাই দেখুক।
ঠিক চলে গেল,
সুন্দর লাগছে। কে করে দিল চুলটা? তাহলে বললাম তো পারবে ওরা।
বাবা এটা কি তোমার মাথায়? অফিসে অফিস।
আমার আস্তে আস্তে প্রায় 3:30 মতো বেজে গেছিলো অলমোস্ট। আর তখনও আমি এসে দেখছি কারোর খাওয়া হয়নি, সবাই আমার জন্য বসে আছে।
তা আমি আসলাম, তারপর কিছুক্ষণ সবার সাথে গল্প টল্প করে তারপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসে গেলাম। তো এখানে করেছিল তোমার ভেজ ডাল, যেটা তো ভীষণ ভাল লাগে, সবারই ভাল লাগে মোটামুটি। আর তার সাথে ছিল স্যালাড, লেবু আর প্লেন রাইস তো রয়েছেই, তোমরা দেখতে পাচ্ছ। আর এর সাথে কি থাকতে পারে তোমরা জানো, সেটা হলো ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। তো এটা দিয়ে ডালটা দিয়ে খেতে তো দারুণ লাগে। তারপর দিয়ে দিয়েছিল পটল চিংড়ি, আর এই পটল চিংড়িটা এত টেস্টি খেতে হয়েছিল যে আমার ভীষণ ভালো লেগেছে, মানে একদম অন্য রকম খেতে হয়েছিল। তারপর এখানে রয়েছে কাতলা কালিয়া, জানি না এটা কাতলা কালিয়া না দই কাতলা ঠিক বলে আমি বলতে পারবো না, দই কাতলাই I guess হবে, তোমরা কিছু মনে করো। তার সাথে ছিল চাটনি আর পাঁপড়, আর আমি তো ওই পাঁপড় খেতে এত ভালোবাসি।
না, নীল কালার কোনো ব্যাগ নেই।
এখন আমরা আইসক্রিম।
এই ওগুলো পড়ছে কিন্তু, পড়ছে পড়ছে। আস্তে আমাদের পুষ্প সোনা কিন্তু ঘুমাইছে।
বোন কর, কিরম করলি?
মামুনি আছে এই ঘরে?
যা দারুণ লাগছে।
উড়ে গেছে। এইখানটা থেকে না গন্ধটা বেরাচ্ছে না তো, বলছে এই সামনেই মুতেছে।
হ্যাঁ, তুমি আর টেনশন নিও না ওই নিয়ে। কি বলছে? দেখ কত ভালো লাগছে। চিজটা আর সেই মানে দেখে বোঝা যাচ্ছে ওরা প্রপার ছাপড়ি।
কেমন সুইটি মিষ্টিটা, পুরো কিউট মতো না দেখতে?
খাইনি আমি এখনো।
এই মিষ্টি
দেখতে খুব সুন্দর কিন্তু খাইনি।
খা।
ওই তো প্রীতিদি খাবে, আমি একটুখানি খাবো। এইভাবে কারণ মনে নেই কোথায়।
কোথায় আছে ওটাই তো। ও আমি পিটিয়ে উঠে তো বসি আমি আর।
খেয়ে দেখ, একদম ইউনিক খেতে।
ভালো খেতে, ভালো কি?
খেয়ে দেখ না, একটু অন্যরকম না খেতে?
হ্যাঁ, এটা অন্যরকম খেতে। 40 টাকা
মানে এক একটা 40 টাকা করে।
এক একটা মিষ্টি।
কেমন কেমন
এই মিষ্টি না,
ও আচ্ছা, ভালো খেতে,
মিষ্টিটা?
হ্যাঁ।
খুব ভালো। কি বলে এরকম বলে, দাঁড়াও দাঁড়াও, আরেকবার আরেকবার রিটেক।
কেমন মিষ্টিটা?
ভালো।
দেখো না, বাড়িতে এসে দেখি আমার ভাইয়ের গালে কী সব বেরিয়ে গেছে, আর দেখো কীরকম লাল হয়ে আছে। ভিডিওতে অত বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি প্রচুর লাল হয়েছিল। তা ওর কোনো অসুবিধা হচ্ছে না, তাও কাকি এখানে ওষুধ লাগিয়ে দিয়েছে। আর দেখো মুখটার কি অবস্থা, আমার তো মনটা দেখেই খারাপ হয়ে যাচ্ছে। তো ভিডিওটা আজকের মতো এটুকুই, আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব।